বরবাদ। প্রবাসীরা নিজেরা নিজেদেরকেই বরবাদ কইরা দেয়। একটা প্রবাসী অনেক স্বপ্ন নিয়ে বিদেশে আসে, দীর্ঘদিন যাবৎ সেই স্বপ্নটাকে বুকে আগলায় রাখে, কিন্তু সেই স্বপ্ন কোনোদিন আর পূরণ হয় না। অথচ নিজেকে বরবাদ কইরা পরিবারের স্বপ্ন পূরণ করে। এরকম হাজার লক্ষ প্রবাসী, হাজার লক্ষ প্রবাসী নিজের স্বপ্ন বিসর্জন দিয়া পরিবারের স্বপ্ন পূরণ করে। এমনও তো প্রবাসী আসে, এমনও প্রবাসী আছে যারা 20 বছর, 25 বছর নিজেকে নিঃস্ব কইরা, নিজেকে নিঃস্ব কইরা, নিজের ঘাম রক্ত পানি কইরা, ঘামে ভিজা অর্থ উপার্জন কইরা পরিবারের জন্য পাঠায়। যায়া দেখে যে পরিবার তার জন্য কিচ্ছু রাখে নাই, পরিবার তার জন্য কিচ্ছু রাখে নাই। তাই আমি বলবো, প্রবাসীরা নিজেরা নিজেদেরকেই বরবাদ করে। কারণ তারা যদি একটু সচেতন থাকে, তারা যদি নিজের জন্য একটু সঞ্চয় করে, তারা যদি নিজের জন্য ভাবে, তাহলে এই বরবাদটা নিজেকে নিজে করা লাগে না। আমরা প্রবাসী যারা আছি, আপনারা জানেন যে বিদেশে আমরা যখনই আসি, তখন আমরা একটা স্বপ্ন নিয়ে আসি যে আমরা এইটা করবো, সেটা করবো, কিন্তু সময়ের স্রোতের কারণে আমাদের স্বপ্ন আর পূরণ হয় না। আমরা বিভিন্ন মানুষের স্বপ্ন ঠিকই পূরণ করি, আত্মীয় স্বজনের জন্য মোবাইল নিতে পারি, এটা করতে পারি, সেটা করতে পারি, এবং কি নিজের কামাইর টাকা দিয়া বাবার নামে সম্পদ কিনা ভাইয়ের কাছে লাঞ্ছিত হওয়া লাগে। ছোট ভাই কলার ধরে যে, "আরে, সম্পদ তো বাবার নামে", কারণ বাবার নামে সম্পদ হয়েছে। আপনার ঘাম যতই যাক, ভাই তো আর বুঝবো না যে আপনার ঘামের মূল্য কতটুক। তাই আমি বলতে চাই, এখনও সময় আছে, নিজেকে নিজে আর বরবাদ করবেন না। প্রবাসীদের যেই অর্থ উপার্জন করা হয়, প্রবাসীরা যদি একটু সচেতনভাবে নিজের জন্য কিছু করে, তাহলে আর প্রবাসীরা নিজেকে নিজে বরবাদ করা লাগে না।